বাজার থেকে ফেরার পথে রাস্তার মধ্যেই এক টাকার কয়েন হাত থেকে পড়ে কোথায় যে গড়িয়ে গেল দেখতে পাচ্ছিলাম না। কয়েনটা তন্ন তন্ন করে রাস্তাতেই খুঁজছি। যেই দেখছে সেই জিজ্ঞেস করছে, কিছু হারিয়েছে নাকি? এক টাকার একটা কয়েন হারিয়েছে বলতেই কেউ আর দাঁড়াচ্ছেই না। এমন একজন কেউ পেলাম না এক টাকার ওই কয়েনটা খুঁজে দেওয়ার জন্য কেউ খুঁজতে শুরু করেছে। কেউ কেউ আবার এক টাকা খুঁজছি শুনে অবজ্ঞা করেই চলে গেল। আমি তখন খুঁজেই চলেছি। একজন এসে আবার জিজ্ঞেস করলো, কি হারিয়েছে দাদা? আমি এবার বললাম, সোনার আংটি। সোনার আংটি শুনে সে ব্যক্তি থমকে গিয়ে বলল, সোনার আংটি কোথায় পড়েছে, ভালো করে খুঁজুন। বলে সে নিজেই খুঁজতে শুরু করলো। এরপর যতজন জিজ্ঞেস করছে প্রত্যেককেই ওই ব্যক্তি বলতে শুরু করেছে, আরে একটা সোনার আংটি হারিয়েছে। সোনার আংটি শুনে কেউ আর চলে যাচ্ছে না। দেখি সকলেই খুঁজতে শুরু করেছে। আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু হলো। খোঁজা মানে চিরুনি তল্লাশি করে খোঁজা। বুঝতে পারছো, দাম কমালে কেউ পাত্তা দেয় না। এক টাকার কয়েন বলেছিলাম বলে কেউ পাশে নেই। যেই বললাম সোনার আংটি, আশেপাশে তখন লোকজনের মেলা। নিজেকে সস্তা করে ফেললে তার মূল্য কোথাও নেই। নিজের দামটা কখনোই কমাতে নেই। ওই দামটাই তোমার ব্যক্তিত্ব। মানুষ যদি বুঝে যায় তুমি সস্তা, তোমাকে কেউ খুঁজবে না। নিজের দামটা যদি নিজে না কমাও, কেউ তোমার দাম কমাতে পারবে না। তুমি মূল্যবান হলে তবেই তোমাকে খুঁজবে, তবেই তোমাকে গুরুত্ব দেবে। কলমে সরজিৎ ঘোষ।